হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে ছেলে মেয়ে আর আমার বাবাকে নিয়ে চললাম বীরভূম। সেখানে মনসা পুজোর নিমন্ত্রণ আছে, খুব বড় করে পুজো হয়, তো প্রত্যেকবারই নিমন্ত্রণ থাকে, সেভাবে আসা হয়নি। আগের বছর এসেছিলাম, আর এবছরটাও না এসে পারলাম না। আমার ভাইপো খুব জ্বালাতন করছে, তো চলে আসতেই হলো। এবার আপনাদের সাথে পুজোয় কাটানো কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। শিয়ালদা থেকে কিন্তু আমরা সিউড়িগামী ট্রেনে উঠে পড়েছি। আমাদের গন্তব্য কিন্তু প্রায় চলে এসছে। সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব হলো কিছু কিছু স্পেশাল মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। যেই যেই জায়গাগুলো আমার ভালো লেগেছে সেগুলোই ক্যামেরাবন্দি করেছি এবং আপনাদের সাথেও শেয়ার করব। এবার অদ্ভুত সুন্দর একটা দৃশ্য দেখাবো। সন্ধ্যা প্রায় লাগো লাগো, আকাশের রঙটা হঠাৎ করে ভীষণ সুন্দর লাগলো, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আকাশটাকে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে, তো আকাশের টুকরো মুহূর্ত শেয়ার করলাম। এবার চলে যাব সরাসরি পুজোতে। পুজো মণ্ডপটা দেখুন কি সুন্দর সাজানো হয়েছে। এই হচ্ছে মায়ের মুখ দেখানো দিয়ে পুজো শুরু করলাম। ধীরে ধীরে আপনাদেরকে পুজোর প্যান্ডেল আর খাওয়া দাওয়ার কোথায় ব্যবস্থা হয়েছে সেগুলো দেখাবো। প্রথমে পুজোর প্যান্ডেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। মন্দিরটা কিন্তু বাড়ির ভেতরেই, পদ্ম ফুলের মালা গাঁথা হচ্ছে। আমরা কিন্তু অলরেডি ফল কেটে রেখেছি। দেখুন কত সুন্দর করে মণ্ডপটাকে সাজানো হয়েছে। নৈবেদ্যও সাজানো হয়ে গেছে। আমরা এবার সবাই মিলে চলে যাব জল সইতে। জল সইতে যেখানে যাওয়া হয় সে জায়গাটাও ভীষণ সুন্দর। সেখানে একটা পদ্ম পুকুর আছে। সম্পূর্ণ পুকুরটাতে একদম অজস্র পদ্ম ফুল ফুটে রয়েছে। পদ্ম পুকুরে জল ভরতে যাব এবং সেখান থেকে জল ভরে আনার পরে কিন্তু পুজো শুরু হয়। এখানে আরেকটা জিনিস দেখাবো, দেখুন কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে। আগের বার আমার অহনাও ওর মামির সাথে আলপনা দিয়েছিল। এগুলো খুব সম্ভবত আমার ছোটো বৌদিই করেছে, কারণ আগেরবার ছোটো বৌদিকে আর ছোটো বৌদির বোন আছে তিতির, ওদের দুজনকে দেখেছিলাম, সেই সঙ্গে অহনাও ছিল।
মালা গাঁথা চলছে। ছোটদাকে বলেছিলাম তুই একটু, যেহেতু ওখানে রান্নাবান্নার কাছে আমি আর গেলাম না, ওকে বললাম তুই একটু ভিডিওটা বানিয়ে দে। তো আমার ছোটদা এই ভিডিওটা বানিয়েছে। এই ভিডিওতে সবারই কম বেশি কন্ট্রিবিউশন আছে, কারণ আমার ছোট বৌদি কিন্তু নিচে যখন আমরা জল সইতে যাব সেই সময়ের ভিডিও কিন্তু আমার ছোট বৌদি করে দিয়েছে। পুজো আর একটু পরেই শুরু হয়ে যাবে। এখান থেকে সরাসরি পুজো মণ্ডপের দিকে আমরা চলে যাব। এবার আমরা নিচে চলে যাব। ছোট বৌদি ভিডিও বানাচ্ছিল, এবার কিন্তু যে ভিডিওটি আসছে সেটি আমার ছোট বৌদি বানিয়ে দিয়েছে। জল সইতে যাওয়া হবে, তাই তোড়জোড় চলছে। আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি এদিকে আবার একটু নিয়ে এসে নিয়েছিলাম ক্যামেরাটা, আর ভালো লাগতো। আমরা জল সইতে বেরিয়ে পড়লাম, সবাই রেডি হয়ে গেছে। এবার চলে যাবো আমরা পদ্মপুকুরে। পদ্মপুকুরটা বাড়ি থেকে বেশ একটু দূরে। সবাই মিলে উলুধ্বনি, শঙ্খধ্বনি, দেবদূত নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। ভীষণ সুন্দর মুহূর্ত, আপনারাও দেখুন। প্রায় পদ্মপুকুরে পৌঁছে গেছি। এবার আপনাদেরকে দেখাবো আসল আকর্ষণ, এই যে পদ্মপুকুরে জল ভরা। কত সুন্দর দেখুন, পুরো পুকুরটাতে কিন্তু পদ্ম ফুলে ভরে আছে, অজস্র পদ্ম ফুল। এবার জল ভরা শুরু হবে। জল ভরে নিয়ে বাড়িতে গিয়ে পুজো শুরু হবে।
আঙ্কেল কি ভিতরে যাবে একটু?
সবাই জল ভরতে ব্যস্ত, আমরা দু ভাই বোন কিন্তু একটু ভিডিও বানিয়ে নিলাম এই সুযোগে। আমার যা কিছু সমস্যা হোক, সুখ দুঃখে সবচেয়ে বেশি আমি আমার ছোটদাকে কাছে পাই। যেহেতু ওর আমার ডিফারেন্স খুব একটা বেশি নয়, তাই ওর আমার বন্ডিংটা অনেক বেশি। বড়দা মেজদার সাথেও আছে, কিন্তু ওর সাথে আমার একটু কি বলবো, বেশি হৃদ্যতা বলুন, খুনসুটি বলুন, ভালোবাসা বলুন, সব কিছুই। আমার যত যা কিছু সমস্যা হোক, যা কিছু হোক, আমি কিন্তু আমার দাদার সাথেই শেয়ার করি। ও খুব মজার মানুষ, এই দেখুন ভিডিও করতে করতে যাচ্ছে। এবার আমাদের সবচেয়ে প্রিয় দিদা, ওনাকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। একটা কালী মন্দির পেয়েছি সামনে, সেখানকার একটু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চলে এলাম বাড়িতে। জল সওয়া হয়ে গেছে, এবার কিন্তু পুজো শুরু হবে। আর বেশিক্ষণ ভিডিওটা দীর্ঘায়িত করব না। এরপর দ্বিতীয় পর্বে আপনারা পুজোর আরও কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগটিতে। আর বেশি দীর্ঘায়িত করব না। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much for watching. ধন্যবাদ।